গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Anki's vlogs. আমি অঙ্কিতা নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। অনেকদিন পর আজকে একটা ফেস টু ফেস ইন্ট্রো দিচ্ছি। অনেক দিন ধরে আমি নর্মালি ইন্ট্রো দিতাম। তো যাই হোক বন্ধুরা, বাজছে এখন সকাল আটটা, আর এখন থেকে আমি আমার ভিডিওটাকে স্টার্ট করছি। আজকে ওয়েদারটা সকালবেলা থেকে একদম মেঘলা মেঘলা হয়ে আছে। আজকে সকাল থেকে মনে হচ্ছে বৃষ্টি হবে, অলরেডি হচ্ছেও। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটাকে স্টার্ট করা যাক, বেশি কথা না বাড়িয়ে শুরু করে দিই আজকের ভিডিওটাকে।
হিয়াকে ব্রাশ করিয়ে দিয়েছি। এবারে হিয়ার ব্রেকফাস্ট এখনও বানানো হয়নি, তো এই টাইমটা মাম্মাম একটু টুকটুক করে খাওয়ার কিছু ইচ্ছা হয় আর কি। তো এই টাইমে কী করি বলুন তো, ওকে আমি এই বিস্কিটটা দিই। এই বিস্কিটটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, নিউট্রি চয়েসের। এটা কিন্তু একদম সম্পূর্ণ মানে ময়দা ছাড়া আর সুগার ফ্রি বিস্কিটটা। এটা ওকে আমি দিই, হাফ এখন দিচ্ছি, হাফ হয়তো সন্ধ্যেবেলার দিকে দেবো। ওইটা খেতে খুব পছন্দ করে।
টেস্টি। আচ্ছা,
যাই হোক, ওইদিকে মাম্মাম ওই বিস্কিটটা খাক, ততক্ষণে আমি ওর খাবারটা রেডি করে নিই। তো আপনাদের সাথে এটা শেয়ারও করি। ভাবলাম যে হাফ কলা দেবো, কারণ কলাটা অনেকটা বড়, কিন্তু কলার খোসাটা ছাড়ানোর পরেই দেখছি এই হাল। কলাটার ওপর থেকে কিন্তু বোঝা যাচ্ছে না, কিন্তু ভেতরে দেখুন কীরকম একটা পেকে গেছে, দেখতে কীরকম উইয়ার্ড লাগছে, মনে হয় না যে বাচ্চাকে দিই। তো কেটে বাদ দিয়ে তারপরে বাকি অংশটা দিচ্ছি। তো পুরোটাই দিয়ে দিচ্ছি, কারণ কেটে বাদ দিয়ে দিচ্ছি যেকালে মনটা কেমন যেন লাগছে, দিতে ইচ্ছে করছিল না, তো পুরোটাই দিয়ে দিলাম। ব্যানানা খেলে কিন্তু বাচ্চাদের শরীরের জন্য, পেটের জন্য কিন্তু খুবই ভালো। আর টক দই বাচ্চাদের নিয়মিত কিন্তু খাওয়ান বন্ধুরা, ওদের শরীর খুব ভালো থাকবে। তো ব্যানানা আর আমি ওকে ব্যানানা ব্যানানা বলতে বলতে আমি <laughs> অভ্যাসই হয়ে গেছে। তো বা দই আর কলাটা ভালো করে একটু ব্লেন্ড করে নিলাম, একটু পিউরি মতন করে নিলাম। তারপরে মুড়ি আর ছোলা ভাজা যে সেরেল্যাক বানিয়ে রাখি, সেই সেরেল্যাক আমি দু চামচ দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। অল্প একটু জল দিতে লেগেছিলো, কারণ কেমন একটা ঘন ঘন হয়ে যাচ্ছিলো, ও খেতে পারবে না সেই জন্য। তো ব্যানানাটা দেওয়ার পরেও আমার একটু মনে হলো যে একটু তিন গ্রামের মতো, তিন চার গ্রামের মতন একটু গুড় দিতে হবে, একটু মিষ্টি হওয়ার জন্য। তো টক দই যেহেতু দিয়েছি, টক টক হয়ে যাবে বেশি, সেই জন্য একটু গুড় দিলাম। আর জল দিয়ে একটু স্মুথ একটা কি বলবো স্মুদি বানিয়ে ফেললাম। এটা খুব ভালো একটা ব্রেকফাস্ট, বাচ্চাকে খাওয়ান, পেট কিন্তু খুব ভালোভাবে ঠান্ডা থাকবে আর পটি নিয়মিত হবেই। ওইদিকে আমার বাপিকে টিফিন দিয়ে দিয়েছি। আমার বাপির নিয়ে কোনো ঝামেলা নেই, বাপিকে যা দেবে, ডালিয়া দিই বা দুধ দিয়ে পাউরুটি দিই বা দুধ দিয়ে হাতে করা রুটি দিই, যাই দিই তাই মুখ বন্ধ করে খেয়ে নেবে। তো সকালবেলা করে ওনার জন্য দুটো রুটি করা থাকলে উনি ওনাকে দুধ গরম করে দিলে ওনার ব্রেকফাস্ট হয়ে যায়। আর উনি অসুস্থ মানুষ, তো ওনাকে কিছু না কিছু খেতেই হয়। আমরা কিন্তু বিশেষ করে আমি, আমার হাজব্যান্ড আর আমার মামনি কিন্তু খুব একটা সকালবেলার টাইমটাতে ব্রেকফাস্ট করতে পছন্দ করি না। কারণ হচ্ছে সকালবেলা খেলে না কীরকম একটা হেভি হেভি ফিল লাগে, আর কোনো কাজকর্মই করতে ভালো লাগে না। কিন্তু এক একদিন যেদিন খিদে পায় সেদিন কিছু না কিছু খেতেই হবে। তো যাই হোক, এই যে কিছু বাজার করে রাখা হয়েছিল সেগুলো কৌটোগুলো মাজতে দেওয়া হয়েছিল আর ঢালা হয়নি। শুকনো করে মুছে আমি কৌটোতে ডাল ধরুন, চা পাতা, গোটা জিরে, বিস্কিট এইসবগুলো ঢেলে রেখে দিচ্ছি। কারণ যখন কাজে লাগবে তখন হুট করে কাজ মানে রান্না করতে করতে বা চা বানাতে বানাতে এগুলো ঢালতে ভীষণ অসুবিধা হয়। তো সেই জন্য একটু আগে ভাগে ঢেলে রাখলে কী হয়, অসুবিধাটা হয় না। তো ওই যে বললাম, যেদিন খিদে পায় সেদিন মাথা খারাপ হয়ে যায়। আজকের একটা জিনিস করেছি, এটা আমি প্রায় সময় খেয়ে থাকি, আটার রুটিতে একটু ডিমের অমলেট ভেজে নিয়ে খেয়ে নিই। মানে অমলেটটা আলাদা করি না, ওর সাথেই টাচ করিয়ে মানে রোলের মতন করে খেয়ে নিই। কিন্তু আমি রুটিটা ভাজি না, কিন্তু রুটিটা জাস্ট ডিমের ওপরে দিয়ে একটুখানি উল্টে নিই, যাতে ডিমটা রুটির সাথে অ্যাটাচ হয়ে যায়। আর একটু সস দিয়ে খেতে কিন্তু খুব সুন্দর লাগে, মানে এগরোল এগরোলের মতনই লাগে খেতে। বাংলাদেশ থেকে আমাকে একজন কমেন্ট করেছেন, আমি দেখিয়ে দিচ্ছি যে ওনার বাচ্চা বাইশ মাস হয়ে যাওয়ার পরেও কথা বলে না, আর খুব জোরে নাকি পড়ে গেছিলো, মাথায় চোট খেয়েছে। তো প্রথমেই একটা কথা বলে রাখি যে বাচ্চাদের মাথার পেছনে চোট খেলে কিন্তু অনেক সমস্যা হয়। কারণ আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি, আমার একজন মাসি শাশুড়ি আছে নিজের, তো ওনার ছেলে আমার হিয়ার মতনই কথা বলতেন। তো এখন এত মানে বার পড়েছে, মাথার পেছনে চোট খেয়েছে, এখন সে আর কোনো কথা বলে না। তার মা তার একটু মাথায় প্রবলেম চলে এসছে। প্রবলেম বলতে কি, সব চেনে, সব কিছু বলে, কিন্তু সবার সাথে কারোর সাথে কথা বলে না, নিজেদের নিজের মতনই নিজে থাকে। কি বলবো, মাথায় চোট খেলে যেমন হয়। তো বাচ্চাদের একটু সাবধানে রাখুন। আর হ্যাঁ, আর একটা কথা, বাইশ মাস বয়স বলে এই নয় যে কথা বলবে না। ঠাকুরের কাছে আশীর্বাদ প্রার্থনা করি যাতে না কোনো ক্ষতি হয় কোনো বাচ্চার। তো আমার এখানেও অনেক বাচ্চা আছে, কেউ কেউ পাঁচ বছরের পরে কথা বলেছে, কেউ কেউ দু তিন বছরের পরে কথা বলেছে। আমার নিজের পিসির মেয়ে, সে চার বছর পর কথা বলা শুরু করেছে। এটা নিয়ে কোনো ব্যাপার নয়, কিন্তু হ্যাঁ, আমি একটা কথাই বলতে চাই যে বাচ্চাদেরকে একটু পড়ে যাওয়া থেকে সাবধানে রাখুন। আমরা আমার হিয়াকে এত সাবধানে রাখি, তাও সে দু তিনবার পড়ে গেছে খাট থেকে আমারই গাফিলতিতে। তাও চেষ্টা করছি আমার হিয়া যেন সবসময় সুস্থ থাকে, যেন না পড়ে যায়। তো আমি একটা কথাই বলবো, বাচ্চাদেরকে কিন্তু একদমই পড়ে যেতে দেবেন না। পড়ে গেলেও মাথার পেছনে যেন না চোট খায় সেই রকমই ব্যবস্থা করুন, সঙ্গে সঙ্গে ডক্টরের সাথে কনসাল্ট করুন। এই সব জিনিসগুলো একদম ফেলে রেখে দেবেন না, কারণ বড়োবেলাতে অনেক অনেক রকমের ক্ষতি হয়ে যায়। তো এই কথাই বলবো বন্ধুরা, তো সাবধানে রাখুন বাচ্চাদেরকে, কারণ ওরা এখন কিছুই বোঝে না। যাই হোক, এই যে আমার হাজব্যান্ড চিংড়ি নিয়ে এসছে, কালকে চিংড়ি নিয়ে এসেছিলো, সেটা বাটিতে ফ্রিজে রেখে দিয়েছিলাম, ছাড়াইনি। তো আর আজকে কিছুটা নিয়ে এসছে, তো অনেকটা হয়েছে পরিমাণ, কিন্তু দেখে অনেকটা মনে হলে কী হবে, খোসা ছাড়ালে একদম একটুখানি হয়ে যায়। তো এই চিংড়িটা দিয়ে ভাপা হবে। তো জ্যান্ত চিংড়ির খোঁজ করা হয়েছিল, তো জ্যান্ত চিংড়ি পাওয়া যায়নি। তো এই চাপা চিংড়ি বলে এটাকে মনে হয়, তো এই চিংড়িটাই পাওয়া গেছে, কিন্তু ফ্রেশ ছিল।
তো ভালো করে পরিষ্কার করে নিয়ে মাথাটা আর এটা খোসাটা ফেলে দিয়ে ছাড়িয়ে নিচ্ছি, তারপরে ম্যারিনেট করে রেখে দেবো।
দেখবে দেখবে কেন কেন করে
করছে দেখ কালি
দেখেছো কেন করছে? এই দেখো, এই দেখো।
হেলিকপ্টার। শুয়ে দাও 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 শুয়ে দাও, একদম একদম ঠিক করেছো।
ওরে ওরে একটাই ওষুধ।
কি হলো রে?
ও আমার কাছে ছটফট করলে আমি সোজা ধরে মেঝেতে শুইয়ে দিই একদম।
এই চলে এসো।
ওর একটাই ওষুধ, আমি কিচ্ছু করি না, ওকে ধরে শুইয়ে দিই। সেই ঝাঁটা কাটে কি একটা নিয়েছে না কি নিয়ে শুধু সেই নিয়ে করছে।
চিংড়িগুলো অলমোস্ট আমার কাটা হয়ে গেছে। তো দেখুন আমি যা বললাম খোসা ছাড়িয়ে একদম একটুখানি হয়েছে, একটুখানি নয় বেশ অনেকটাই হয়েছে, মানে খোসার পরিমাণে অনেকটাই কম হয়েছে। তো যাই হোক ভালো করে ধুয়ে রেখে দিচ্ছি, এরপর মামুনি যা করার করবে। এখন এসেছি মাম্মামকে নিয়ে একটু পড়তে বসাতে, কারণ ওকে আমি নিয়মিত দুবেলা একটু পড়তে বসাচ্ছি। দু বছর বয়স হোক যাই হোক, কিন্তু চেষ্টা করছি ওকে একটুখানি ডিসিপ্লিনের মধ্যে আনার, একটু হাতের লেখা প্র্যাকটিস করানোর। তো অনেকে হয়তো বলবেন যে একদম ছোট এখন, হ্যাঁ জানি একদম ছোট এখন, ওকে প্লে গ্রুপে ভর্তি করে দেওয়ার বয়স হয়ে গেছে, কিন্তু আমি প্লে গ্রুপে ভর্তি করছি না, নিজেই বাড়িতে যতটুকুনি করাতে পারছি করাচ্ছি। একটু আগে ভাগে শুরু করার কারণই হচ্ছে যে একটু হাতে সময় নিয়ে ওকে করাবো, যাতে না বেশি প্রেশার পড়ে যায় ওর প্রতি। দেরি করে করলে কী হবে, হাতে একটু বড্ড তাড়া তাড়াহুড়ো করতে হবে আর ওকে বেশি প্রেশার নিতে হবে, সেই জন্যে একটু তাড়াতাড়ি শুরু করা। তো আপনাদের সাথে এবারে শেয়ার করবো যে ওর জন্য কী কী আমি ব্যবহার করি। তো দেখুন অনেকগুলো বই আছে, আপনারা দেখতে পাবেন। ওর হচ্ছে ওর জন্য শেপসের বই, professionals, flowers, A B C D, birds, animal colours, fruits, vehicles, vegetables, numbers আর রাইমসের বই রয়েছে। দেখুন একদম পার্ট পার্ট করে। তারপরে ওর জন্য হচ্ছে বর্ণ পরিচয়, ও তো বাংলা শিখবেই অবশ্যই। তো তা এরপরে আমি ওর জন্য দু তিন রকমের খাতা কিনে রেখেছি। দেখুন আপনাদেরকে বইটা দেখাচ্ছি, এই এখনই ও বই ছিঁড়ে ফেলেছে, আমি সেলোটেপ দিয়ে কোনো রকম মেরে ওকে আমি পড়াচ্ছি। তিন রকমের খাতা কিনেছি, একটা হচ্ছে বড় বক্সের খাতা, এতে ম্যাথ জন্য অ আ এসব টুকটাক লেখা প্র্যাকটিস করানোর জন্য। তারপরে হচ্ছে ফোর লাইনের খাতা, এতে ইংলিশগুলো প্র্যাকটিস করবে। আর এই হচ্ছে একটা অঙ্কের খাতা কিনেছি, এটা শুধুমাত্র নোটবুক করবো, মানে একটু বই টাইপের করবো, ওই জন্য ওয়ার্কশিট বানাবো। তো এখন আর এটা হচ্ছে মেনলি হচ্ছে ওই জন্য কালার পেন্সিল কিনেছি। তো মামামকে যেহেতু আমি ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করবো, তো সেখানে শুনলাম যে লেখার উপরে বেশি জোর দিতে হয়, আর আর কালারের প্রতি মানে একটুখানি এক্সপিরিয়েন্স থাকতে হয়, মানে ধরুন অ্যাপেলের যে কালার এটা হতে পারে, রেড হতে পারে, তারপরে ক্যাটের কালার এটা হতে পারে, তো এইরকম ধারণা থাকতে হবে। তো যাই হোক ওকে একটু টুকটাক পড়াশোনা করানোর পর, মানে কী বলুন তো, বলতে গেলে আমি ওকে এখন ব্রেনের উপরে জোর দিই না। তো যাই হোক এখন আমি ওকে এসে স্নান করাতে, তো যেহেতু আমার হিয়া ভালো মতনই কথা বলতে শিখে গেছে, সেই জন্য একটু আগে ভাগে পড়াশোনাটা শুরু করা আর কি, আর কিছুই নয়।
তেল নিয়েছি মনে হচ্ছে। আচ্ছা হ্যাঁ, তুমি ঠিকই ধরেছো, তুমি তেলই নিয়েছো। মাথায় মাখতে হবে, স্নান করবে। না শ্যাম্পু তো কালকে করেছো, আবার আজকে কেন করবে? আজকে তেল মাখবে হাতে। বাবা খুলে ফেলেছে গো, দাও দেখি আজকে কি কি রান্না হয়েছে, দেখি কি কি রান্না হয়েছে। মামনি তুমি বলো কি কি রান্না করেছো আজকে?
আজকে কি কি রান্না হয়েছে?
হ্যাঁ
এই যে দেখো কি কি রান্না হয়েছে।
তুমি তো বলছো সকাল থেকে আজ একটু অন্যরকম রান্না করব, অন্যরকম রান্না করব।
সরো, এই যে এখানে হয়েছে মটর ডাল,
ও মটন ডাল করেছে চচ্চড়ি পোস্ত দিয়ে।
এখানে হয়েছে আলু ভাজা। হ্যাঁ, গরম আছে, এখন তোলা হয়নি।
আরে আরে হ্যাঁ,
আর এইটা এখনো নামানো হয়নি।
এটাতে কি আছে দেখি? ওফ, আহ কালারটা কি হয়েছে গো, তেল ছাড়া ভাপা, এটা দুর্দান্ত, অসাধারণ। এইটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। আর এই হচ্ছে উচ্ছে আলু ভাতে।
না, এটা সবটা ঢালি, সবটা।
হ্যাঁ ঢালো না, অনেক হয়েছে গো।
হুম,
ওফ, জিভে জল চলে আসছে স্মেলটাতে। বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। ও
এই ডালটা খেতে আমার হেভি লাগে।
তোর আজ আমার মুসুর ডাল মুগ ডাল কিচ্ছু ভালো লাগে না।
মামনি ওই জন্য সকালবেলা থেকেই বলছে যে আজ অন্যরকম রান্না করবো, অন্যরকম রান্না করবো।
হ্যাঁ এটা ঠিক করেছি, মানে একই রকম দাদা।
লেবু কাটবে?
এই লেবু দিয়েছি।
এই তো
এই দেখ, হাতে দিইনি বাপিকে, কোথায় দিচ্ছে?
এ কিরম হাসছে দেখো সব।
দেখ কেমন হাসে, দেখ ও যেন বুঝে উল্টে বলছে।
আর লেবু কি লাগবে? কাটতে হবে।
না, আর লাগবে।
এ কি?
আজ মাম্মামও আজকে বড়দের খাবারই খাচ্ছে, আলু ভাজা, ডাল চচ্চড়ি আর ডিম সিদ্ধ।
ওই ক্যানিং এর ছেলেরা চিংড়ি মাছ নিয়ে বসবে। আজকে কথা হয়েছিল যাওয়ার সময়, ও আনবে কাল বলছে, জ্যান্ত চিংড়ি বলছে ষাট টাকা শো, পঞ্চাশ টাকা শো।
ওকে হ্যাঁ, জ্যান্ত চিংড়ি আনলে তোমায় খাওয়াবো হিয়া, ঠিক আছে? হুম ঠিক আছে,
ঠিক আছে,
এদিকে আসবে না ওখানে?
ওখানে ওখানে যা আসবে সীতারামন্দির ওখানে থাকবে, আমায় গিয়ে আনতে হবে।
ঠিক আছে, তুমি তাড়াতাড়ি খেয়ে নাও এসো।
কে খাবে?
হিয়া তো খেয়েছে, আবার হিয়া কেন খাবে?
ও বাবা,
আয় আমার কাছে আসবি?
না না, উঠতে দিয়ে চলে আসবে, একবার উঠতে ওতে উঠবে, মনে নেই টয়লেট। শোনো, এই দেখো, এই দেখো, একটু আলু উচ্ছে ওটা খেয়ে দেখো, খেয়ে দেখো। ওতে খায় না, ওতে খায় না, ওতে খায় এইটাই, এইটাই, এইটাই খেতে।
ওটা নাকি
ওটা নোংরা আছে। এই যেরকম হাত দিলা, ওটা নোংরা, ওতে দেবো না।
যে মিচি মিচি জেদ করলে মামনি একদম শুনবে না, ও তো দেবেই না, তুমি কাঁদুক।
ওটা ধোয়া। এটা কালকে তরকা এনেছিল, তরকারি ও কাকি ধুয়ে দিয়েছে।
হ্যাঁ জানি আমি।
দাও দাও, সরিয়ে দিই, দাঁড়াও।
তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। তো ভিডিওটা বানাতে বানাতে দেখলাম যে ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তো আর ভিডিও বানাচ্ছি না, অনেক বড় হয়ে যাচ্ছে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করে দেবেন, কমেন্টে জানাবেন যে কেমন লাগলো। আর আমাদের চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না, পাশে থাকা বেল বাটনটাকে প্রেস করে দিতে ভুলবেন না, আর অল নোটিফিকেশানটা অবশ্যই অন করে দেবেন। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।